হ্যালো গাইস, চলে এসেছি নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। এই ব্লগটি হচ্ছে আমার চ্যানেলের দ্বিতীয় ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার TukiTaki চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ব্লগ ভিডিওটা দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমাদের আজকের গন্তব্যস্থান হচ্ছে চট্টগ্রাম। তো চট্টগ্রামের টিকিট কেটে আমরা সায়দাবাদ বাস টার্মিনালে অপেক্ষা করছি বাসের জন্য। তো আমাদের বাসটা কিন্তু অনেক লেট করে চলে এসেছে,
আর আমার ভিডিওটাও কিন্তু অনেক লেট করে ছাড়া হলো, কারণ এই ভিডিওটা করা আরও 20-25 দিন আগে।
20-25 দিন আগে যখন আমার ছেলে মেয়ের পূজার ছুটি ছিল স্কুল কলেজ, তখন ওই ছুটিতেই আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম।
আর গাড়িটা কিন্তু নারায়ণগঞ্জ এসে প্রচুর জ্যাম ছিল, অনেকক্ষণ জ্যামে বসেছিলাম। পুজোর বন্ধে প্রচুর জ্যাম ছিল।
জ্যাম ছাড়ার পরে কিন্তু আমরা এখন বর্তমানে আছি কুমিল্লায়। কুমিল্লা একটা রেস্টুরেন্টে আছি, নূরজাহান হোটেল। তো এখানে আমরা হালকা পাতলা দুপুরে কিছু খাবার দাবার সেরে নিলাম। আর খাওয়া দাওয়ার শেষে কিন্তু আমরা এখন চলে যাব। এই যে আমাদের বাস এখানে অপেক্ষা করছে। তো আমাদের বাসটা কিন্তু ছেড়ে দিল। তো আমরা আবার রওনা হলাম চট্টগ্রামের উদ্দেশ্যে।
পূজার ছুটির কারণে কিন্তু অনেকটা জ্যাম ছিল রাস্তাঘাট। তো জ্যামের কারণে কিন্তু আমাদের ফিরতে অনেকটাই রাত হয়েছিল, প্রচুর জ্যাম ছিল। তো আমরা নারায়ণগঞ্জে কিন্তু আমাদের গাড়িটা প্রায় 3-4 ঘন্টা বসেছিল। তো 3-4 ঘন্টা বসে থাকার কারণে কিন্তু আমাদের গাড়িটা অনেক রাত অলঙ্কারে নামিয়ে দিল। অলঙ্কার থেকে আমরা বড় পুল চলে আসলাম। তো এই যে আমরা এখন কিন্তু চলে এসেছি অফিসে। তো হাজবেন্ডের অফিসে কিন্তু আমরা এই ছুটির এই কদিন কাটাবো। তো এই যে পরের দিন সকালে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমাদের রাস্তায়ও কিন্তু প্রচুর বৃষ্টি ছিল। তো এই যে অফিসটা কিন্তু একটু ঘুরে দেখাচ্ছি। এই যে তো আমরা কিন্তু এই অফিসে পূজার ছুটির এই কদিন কাটাবো, আর এখান থেকে আমরা ঘোরাফেরা করব। তো এই যে অফিসে সব ছুটিতে আছে, তো আমরা কিন্তু এখন এখান থেকেই বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করব আর একটার পর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা কিন্তু পরের দিনকে একটু রান্না বাড়া করছি। তো সব কিছু রান্না বাড়া হয়ে গিয়েছে। এখানে ব্যাচেলার রান্না বাড়া, তো খুব বেশি আইটেম করা হয়নি। আলুর ভর্তা, ডিম ভাজা, ডাল ভর্তা, তো সাথে মাংস।
আগে ডিম ভাজা, আলুর ভর্তা, ডাইলের ভর্তা।
তো সব কিছু ভাত টাত বাড়ার পরে কিন্তু মাংসের জন্য অপেক্ষা করা হচ্ছে। তো মাংসটা হলে আমরা
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রওনা হলাম চট্টগ্রাম পতেঙ্গার উদ্দেশ্যে।
তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, গতকালকেও প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা কিছুক্ষণ আগেই থামছে, দেখুন সমস্ত কিছু ভিজা দেখা যাচ্ছে এখনও, সদ্য বৃষ্টিটা থামছে।
তো বৃষ্টি থামার পরপরই কিন্তু অনেক পর্যটক এসে হাজির হয়েছে, কারণ তখন কিন্তু পুজো ছিল। আর এই পুজোতে কিন্তু আমার দিদিদের এবং দাদাদের প্রতিমা ডুবানো হবে, সেজন্য কিন্তু প্রচুর লোক ছিল আর প্রচুর ভিড় ছিল। এত এত লোক ছিল, সবসময় কিন্তু এরকম লোক থাকে না, এত ভিড় হয় না। এখানে সাধারণত এই প্রতিমা ডুবানোর জন্য এত লোক হয়েছে আর প্রচুর ভিড় দেখুন। তো আমরাও একটু দাঁড়িয়ে দেখলাম, প্রতিমা ডুবানো দেখলাম। তো প্রতিমা ডুবানো দেখার পরে আর এখানেও কিন্তু অনেক ছিল, ঘাট ছিল। প্রতিমা ডুবানো দেখে কিন্তু আমরা অন্য ঘাটে চলে এসেছি একটু সাগরে নামার জন্য। তো আমার ছেলে মেয়ে কিন্তু এখানে নামলো, তো ওরা একটু ঢেউ ছুঁয়ে দেখছে। ঢেউ ছুঁতে কিন্তু দারুণ লাগতেছিল, আর আমিও ওদের সাথে নেমে পড়লাম। তো পানির গর্জন আর ঢেউয়ের বাড়ি আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো আমি একটু ঢেউ ছুঁয়ে দেখলাম, বেশ ভালোই লাগছিল। তো আমরা আবার ফিরে আসলাম এদিকে। এই যে অনেক বড় বড় পাথর, এখানে কয়েকটা ছবি তুলে নিলাম আর চলে এসেছি একটু সাগর পাড়ে। এখানে কসমেটিক বেচা কিনা হয়, আচার অনেক কিছু এখানে বেচা কিনা হয়। শামুকের, ঝিনুকের মালা, সেট, কানের দুল, হাতের চুড়ি, অনেক ধরনের অনেক কিছু কসমেটিক এই শামুক আর ঝিনুকের তৈরি জিনিস বিক্রি হয়। তো এখান থেকে আমি কিছু কেনাকাটা করেছি, আমি পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। এই ভিডিওতে দেখালে ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যায়। তো আমি পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, আমি এখান থেকে কি কি কিনেছি আর কক্সবাজার গিয়েছিলাম সেখান থেকে কি কি কিনেছি সব আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো এই যে দেখুন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, ওরা ডেকে ডেকে বিক্রি করছে। 30-এর আইটেম, 20 টাকার আইটেম, তারপরে আপনার 60 টাকার আইটেম, আর হচ্ছে 100 টাকার আইটেম। এই যেগুলো 100 টাকা করে। তো অনেক কিছু পাওয়া যায় এখান থেকে। তো আমি বেশি কিছু আনিনি, তো আমার প্রয়োজনীয় যা দরকার ছিল তো সেগুলো আনছি। আর মাটির দেখুন চায়ের কাপ, পেরেজ, আর হচ্ছে মাটির বাসন কোসন, হাঁড়ি পাতিল অনেক কিছুই এখান থেকে পাওয়া যায়। তো আমরা কিন্তু ফিরে এসেছি অফিসে। তো অফিসে ফিরে এসে পরের দিন দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলে একটু নুডলস রান্না করছি। নুডলস নাস্তা করে আমরা কিন্তু বায়েজিদ বোস্তামিতে যাব ঘুরতে। তো সেখানে কিন্তু একটা মাজার আছে, বায়েজিদ বোস্তামি দরগা শরীফ মাজার। তো সেখানে আমরা ঘুরতে চলে এসেছি বিকেলে। তো এখানে দেখুন অনেক বড় বড় কচ্ছপ আছে আর প্রচুর মাছ আছে, কচ্ছপও আছে অনেকগুলা। তো অনেকেই কিন্তু মনের আশা পূরণ করার জন্যে নাকি এই কচ্ছপরে যা খাওয়ায় তার নাকি মনের আশা পূরণ হয়, নিয়ত করে খাওয়ালে আর কি। তো অনেকেই বলছে আর কি, আমি সঠিক জানি না, তবে অনেকেই খাওয়াচ্ছে, তাই দেখছি আর একটু ভিডিও করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো কার মনে কি আছে, কি নিয়ত করে খাওয়াচ্ছে জানি না, আর কতটুকু এটা সত্য সেটাও জানি না। তো অনেকেই খাওয়াচ্ছে দেখছি। তো এই যে দেখুন প্রচুর লোক কিন্তু এখানে ভিড় করছে বিকেলে। তো আমরা কিন্তু বিকেলে চলে এসেছি নাস্তা খাওয়া দাওয়ার পরে। এই হচ্ছে বায়েজিদ বোস্তামী দরগা শরীফের মাজার। তো আমরা মাজারের ভিতরে একটু ঢুকবো। আমরা কচ্ছপ দেখলাম বাইরে থেকে, এই এখন একটু মাজারে ঢুকবো। এখানে জুতা রাখার জন্য সিস্টেম আছে, 5 টাকা করে প্রতিজনের জুতা রাখা হয়। তো আমরা 4-5 জন গেছি, তো 25 টাকার মতো দিয়ে আমরা মাজারের ভিতরে ঢুকলাম। তো মাজারের ভিতরে দেখুন অনেক মোমবাতি জ্বালিয়ে রেখেছে, অনেক মাজার মানে মৃতদের কবর আছে। তো এই যে এর ভিতরে কিন্তু আমরা ঢুকে পড়লাম। এখানে ভিতরে একটা মাজার আছে, এই যে মহিলাটা ভিতরে যাওয়ার জন্য ই করছে। আর এখানে কিন্তু অনেক পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে, আপনারা শুনে বুঝতে পারছেন যে কীরকম সন্ধ্যার আগে আর কি, আসরের পরে।
কি কয় সামনে যেতে কি কয়, সামনে কি আছে?
তো এখানে প্রচুর পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। আর আমার কিন্তু এখানে যেতে কিন্তু অনেকটাই ভয় লাগছে, একটু নিচু পাহাড়ের মতো, আর এখানে অনেকগুলা কবর আছে।
আর একটু পরে ভয়ঙ্কর একটা জায়গা।
তো আমার কিন্তু অনেক ভয় লাগতেছে, সত্যি সত্যি অনেক ভয় লাগতেছে।
সামনে যা, সামনে যা কইলো কি আছে সামনে?
আর এর ভিতরে গিয়ে এই যে একটু পর পর একটা করে ফকির আছে, এরা ভিক্ষুক আর কি, বসে বসে ভিক্ষা করছে। আর লোকদের ভিতরে যাওয়ার জন্য একটু উৎসাহ দিচ্ছে, সবাই একটু যাচ্ছে। আর কি আছে ভিতরে সেটাই বুঝতে পারছি না, আমরাও একটু ভয়ে ভয়ে যাচ্ছি। আমার কাছে খুবই ভয় লাগতেছিল।
আমার কিন্তু ভয় লাগতেছে, কি জানি
এখানে দেখুন অনেক কবর আছে, অনেকের কবর আছে।
ভয় ভয় লাগতেছে,
আর ভিতরে নাকি কবর আর কি মাজারের মতো করে রাখছে।
ভয়ঙ্কর জায়গা না, ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে না কবর মবর, আমার কিন্তু ভয় লাগতেছে।
তো সেখানে পরে গিয়ে দেখলাম আর কি এখানে অনেক টাকা পয়সা ওনাদের দিতে হয় আর কি, এক জায়গাতে ঢুকে আর এক জায়গাতে বের হতে হয়। তো ভিতর থেকে আমি ভিডিওটা করতে পারিনি, ক্যামেরাটা অফ করে গিয়েছিলাম।
কি আছে সামনে?
এখান থেকে ক্যামেরাটা আমি অফ করে দেব।
ঢুকো না, ঢুকো না, ঢুকো না, ঢুকো না, ঢুকো না,
তো ভিতরের ভিডিওটা আর করা হয়নি আপনাদের মাঝে। তো ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না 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 না, আর যাও না।
আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।